সকালে উঠে যখন মার্কাস রাশফোর্ডকে বার্সেলোনা কিনছে এই খবরটা যখন পাই, আমার কাছে মনে হয়েছিল কেন কেন এবং কেন, এর চাইতেও যদি ওরা আমাকে কিনতো বার্সেলোনায় আমি ভালো করতাম, সিরিয়াসলি বার্সেলোনায় আমি অনেক ভালো করতাম। কিন্তু মার্কাস রাশফোর্ডকে ছাড়া ওদের কোনো বিকল্প নাই। তাদের যে স্টেটমেন্ট ছিল যে মার্কাস রাশফোর্ড তাদের কাছে বিকল্প সেরা অপশন। ভাই একটু মেলানোর চেষ্টা করি যে এই ছেলেটাকে দিয়ে আসলে কি হতে পারে বা কি না হতে পারে। প্রথমে আমি হ্যান্সি ফ্লিককে দিয়ে শুরু করি। হ্যান্সি ফ্লিক এমন একটা কোচ, একগুয়ে জেদি, যা বলবে তাই করবে। এবং মজার ব্যাপারটা হচ্ছে যে লা লিগা জেতার পরে যেহেতু তিনি মার্কাস রাশফোর্ডকে কিনতেছেন, আমি অন্তত মনে করি উনি বুঝে শুনে কিনতেছেন। তার সাথে আবার জেকো অ্যাড হয়েছে, জেকো বলতেছে যে মার্কাস রাশফোর্ডকে নেওয়া যাইতে পারে। ভাই আমার গলাটা একটু ভাঙা, ঠান্ডা লাগছে, একটু জ্বর আসছে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো মার্কাস রাশফোর্ডকে নেওয়া যেতে পারে। এখন প্রশ্নটা হলো মার্কাস রাশফোর্ড কি এমন খেলোয়াড় যাকে নেওয়া যাইতে পারে? ম্যানচেস্টার ইউনাইটেডে আমোরিমের অধীনে এসে খুবই দুর্দান্ত বাজে ফর্ম কাটাইছে, দুর্দান্ত বাজে ফর্ম, যাকে বলে কিনা যে একসময় তাকে তারা লোনে ছেড়ে দিতে বাধ্য হয়েছে অ্যাস্টন ভিলার কাছে। অ্যাস্টন ভিলাতে গিয়ে সাথে গোল করছে, কয়েকটা অ্যাসিস্ট করছে, তাও আমি মনে করি আপ টু the mark না, যদিও অ্যাস্টন ভিলার পার্সপেক্টিভে ঠিক আছে, কিন্তু মার্কাস রাশফোর্ড কি এমন মানে দেখলো বার্সেলোনা যে মার্কাস রাশফোর্ডকে নিতে হইলো বা নিতে চাইলো। প্রথমে আমি যে কারণটা দেখি, আমার কাছে মনে হয়েছে যে রবার্ট লেভানডস্কির একটা বিকল্প তারা করে রাখলো। Marcus Rashford basically left winger, কিন্তু সে সেকেন্ড স্ট্রাইকার হিসেবে খেলতে পারে। যেহেতু রবার্ট লেভানডস্কির বয়স এবং ফর্ম ফিটনেস নিয়ে একটু দ্বিধাদ্বন্দ্ব আছে, যার জন্য তারা মার্কাস রাশফোর্ডকে একটা বিকল্প হিসেবে নিয়ে রাখলো। লেফট উইংয়ে দেখেন রাফিনা আছে, তারপর লেফট উইঙ্গার হিসেবে তো আর মার্কাস রাশফোর্ডকে হ্যান্সি ফ্লিক খেলাবে না, কারণ লেফট উইংয়ে একজন বিকল্প তার আছে, মানে একজন মেইন ম্যান আছে। মেইন ম্যানের বিকল্প কি মার্কাস রাশফোর্ড হইতে পারে? কখনোই না। তার মানে লেফট উইংয়ে তাকে খেলাবে না, তাকে খেলাইলে সেকেন্ড স্ট্রাইকার হিসেবে খেলাবে বা স্ট্রাইকার হিসেবে খেলাবে। এখন স্ট্রাইকার হিসেবে সে কতটুকু পারফেক্ট হইতে পারে? দেখেন বার্সেলোনার যে প্লেয়িং স্টাইল, গতি এবং হচ্ছে যে মানে কাউন্টার অ্যাটাক বা বলেন হাই প্রেস, ওই জায়গাটায় মার্কাস রাশফোর্ড ঠিক আছে। তার গতি, তার প্রেস, সব কিছু মিলে আমার কাছে মনে হয় এটা খারাপ অপশন না। দ্বিতীয়ত হচ্ছে যে তারা তাকে লোনে নিতে পারছে, খুব কম বেতনে নিতে পারছে। ফিফার যে ফেয়ার প্লে বা ফিফার ফেয়ার যে ইউসেজ, মানে ইউসেজ যে পলিসিটা আছে, ওই জায়গাটায় বার্সেলোনা ধরা খায় যেত যদি সে আরও বেশি দাম দিয়ে অন্য কাউকে নিতে চাইতো, সেটা মিট করতো না। যার জন্য কম দামে তারা একটা এমন একটা প্রোডাক্ট নিয়ে আসছে যেটাতে তাদের কাজ হয়ে যাবে বলে তারা মনে করতেছে। কম দামে ভালো জিনিস, মানে সেই ইয়ে ফার্নিচারের মতন, হ্যাঁ মানে হোয়াটএভার। তো এই জায়গাটায় আমার কাছে মনে হয় এর একটা গেম খেলছে। লাস্ট যেই কারণটা আমার কাছে মনে হয়েছে যে marcus rashford বিকল্প হিসাবে ভালো করতে পারে। দেখেন, ইংলিশ প্রিমিয়ার লিগের বা ইংলিশ কেউ এসে লা লিগাতে ভালো করছে এরকম রেকর্ড একদমই নাই, শুধুমাত্র কেভিন ট্রিপিয়ার ছাড়া। অ্যাটলেটিকো মাদ্রিদের ট্রিপিয়ারে একটু তো ভালো খেলছে, তাছাড়া কেউ করতে পারে নাই। সো রাশফোর্ডের জন্য কিন্তু একটা চাপ। তারপরেও বললাম যে যেহেতু বার্সেলোনায় খেলতে আসছে, তার গতি, অ্যাগ্রেশন সবকিছু একই রকম, এই জায়গাটা একটা হতে পারে। কিন্তু এর বিপরীতে যায় যদি আমরা দেখি যে সে ফ্লপও করতে পারে। কীভাবে ফ্লপ করতে পারে? প্রথমত হচ্ছে যে বার্সেলোনার যে দর্শক তাদের চাপ নিতে পারবে না। বার্সেলোনার দর্শক চাই এখনই রেজাল্ট, সে রেজাল্ট marcus rashford সম্ভবত দিতে কষ্ট হয়ে যাবে। তারপরে আরেকটা জিনিস আমার কাছে মনে হয়েছে ব্যক্তিগতভাবে, আমি যেটা বিশ্বাস করি যে marcus rashford এমন কোনো ধুন্ধুমার স্ট্রাইকার না, এমন কোনো ধুন্ধুমার প্লেয়ার না যে সে আসবে, খেলবে, দেখবে, জয় করবে। বাট এখানে একটা স্টিল বাট আছে, সে বাটটা হচ্ছে যদি হ্যান্সি ফ্লিক মানে দুর্দান্ত কোনো প্ল্যানিং করে থাকে, দুর্দান্ত কোনো প্ল্যানিং তাকে নিয়ে সাজাই থাকে, কোনো ফরমেশন যদি করে থাকে, সেটা আলাদা। সেটা যদি করতে পারে মার্কাস রাশফোর্ডের ভালো কিছু দেখা যেতেও পারে। এই ব্যাপারে আমার কাছে অন্তত মনে হয় যে হ্যান্সি ফ্লিক যদি তাকে দিয়ে কিছু করাই নিতে পারে বা করাইতে চায়, তাহলে মার্কাস রাশফোর্ডের ভাগ্য খুলতে পারে। তাছাড়া খোলার কোনো সম্ভাবনা আমি অন্তত দেখি না। এই ব্যাপারে আপনাদের কি মতামত? আপনারা কি মানে অবাক হয়েছিলেন? কি মতামত আপনাদের? ঝটপট একটু কমেন্ট সেকশনে জানিয়ে দেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।